হ্যালো বন্ধুরা, Dreamlife চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সেদিন কিন্তু আমরা চলে গেছিলাম বর্ধমানের শ্রাবণী মেলাতে। স্নিগ্ধাকে রেডি করানোর পরে ও যখন আমাকে রেডি হওয়া দেখলো, তখন ও একটু কান্না শুরু করে দিয়েছিল। তা আমার কোলে আসার পর আর ও কারোর কোলে যেতে চাইছিল না। ও ভাবছিল যে ওকে ছেড়ে আমি চলে যাব। তো ও রেডিটা এখন বোঝে, আমি রেডি হলে ও আমার কোলেই থাকে। তো এখানে স্নিগ্ধার ব্যাগ প্যাকিং হয়ে গেছে। তো আমি এখন স্নিগ্ধাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর ও কিন্তু খুব খুশি। ওকে বাইরে বার করলে ও একটু বেশি খুশি হয়। তো এখন আমরা সবাই টোটোতে চেপে পড়েছি। তো টোটোতে দশ মিনিটের মতো লেগেছিল। snigdha চুপ করে চারিদিকটা দেখছে। এরপরে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট দশ টাকা করে ছিল। আর ফাইনালি আমরা মেলাতে এন্ট্রি করছি। আমার মেয়ে তো চারিদিকে সবাইকে দেখে, এত লোকজন দেখে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে যে হঠাৎ করে কোথায় চলে এলাম। যাই হোক, মেলার মধ্যে সব থেকে বেশি তো মেলার মেইন আকর্ষণ সব দোকান। তা এত সুন্দর সুন্দর ওখানে দোকানপাট ছিল, কাপড়ের দোকান থেকে শুরু করে ব্যাগের দোকান বেশ ভালো ভালো ছিল, বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল। কিন্তু সব কিছু নেওয়া তো পসিবল নয়, তাই ওই চোখের ক্যামেরাতে বন্দি রইলো আর কি। আর আমার মেয়েও কিন্তু খুব এনজয় করছিল মেলাতে। আর ওকে নিয়ে তো কোনো জিনিসের দোকানে একটু দাঁড়ানো যাচ্ছিল না, কারণ ও সব খামচে নিয়ে সব হাতে মুট করে নিয়ে নিচে ফেলে দিচ্ছিল, যার জন্য আমি দোকানে সেরকমভাবে মানে ঢুকতে পারিনি, দোকানের সামনে পর্যন্ত যেতে পারিনি। তো তাও কিছু জিনিস ওই কেনাকাটা হয়েছে, তো তোমরা ভিডিওর লাস্টে অবশ্যই দেখতে পারবে। তো আমরা চারিদিকে ঘুরে ঘুরে দোকানপাটগুলো দেখছিলাম। বেশ ভালো, যেরকম খাবারের দোকান ছিল সেরকম জিনিসপত্রেরও দোকান খুব ভালো ছিল। তো আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। ওর দোলনাটায় snigdha বারবার ঘুরে ঘুরে দেখছিল, ওর হয়তো পছন্দ হয়েছে। তো ফার্স্ট বার ও দেখছে ওর মেলা ফার্স্ট টাইম। তা ও এখন খুবই ছোট, তো এসবের জন্য এখনও রেডি নয়, আর একটু বড় হলে তখন চাপবে। আমরা চলে এসেছি ফিশ অ্যাকুরিয়ামে। তো এটা মেলার মধ্যে সব থেকে অ্যাট্রাকটিভ ছিল। তো একশো টাকা করে টিকিট নিয়েছে। তো আমরা ঢুকেছি। তো প্রথমে কিন্তু এরকম সব অ্যাকুরিয়ামের মতন ছিল। দিয়ে আমরা ভেবেছিলাম যে পুরোটাই বোধহয় অ্যাকুরিয়ামের ভরা।
তো বাইরে থেকে পিকচারটা একটু অন্যরকম দেখাচ্ছিল। তো তারপরে আমরা যখন রাউন্ড করলাম, তোমরা দেখতেই পাবে। তো জাস্ট খুব সুন্দরভাবে এটা ডেকোরেট করেছে, মানে খুবই সুন্দর, জাস্ট অসাম করেছে। তো এখানে প্রচণ্ড মাছ, অনেক মাছ ছিল। তো লাইফে ফার্স্ট আমি এরকম দেখেছি। এখানে আমার মেয়েও খুব এনজয় করছিল ভেতরে, মানে ও ফার্স্ট বার মাছগুলোকে, মানে ও ভাবছে যে কী রে মাছগুলো এগুলো, মানে এগুলো কি, ও মাছটা এখনও চেনে না ঠিক মতো। তো ও ভাবছে এগুলো কি, হাত দিয়ে দিয়ে দেখছিলো, যেহেতু পুরোটা কাচের মধ্যেই ছিল। তো ও কিন্তু বেশ এনজয় করেছে। তো এরপরে আমরা এই রাউন্ডটা ইয়ে মানে শেষ করার পরে এরপরে একটা প্লেগ্রাউন্ড ছিল। তো যাই হোক, অনেক রকম মাছের সাথেও পরিচিত হলাম আমরা। তারপরে আমরা চলে এসেছি একটা প্লেগ্রাউন্ডে। তো এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু ছিল। তো স্নিগ্ধাকে আমি এখানে বসিয়ে দিয়েছি।
এই যে এদিকে তাকাও।
তো ও কিন্তু খুব এনজয় করছিল। ফার্স্ট টাইম ও এটা দেখেও নি, কিন্তু ওর একটু ভয়টা বোধহয় কম, সেজন্য ও জাস্ট এনজয় করছিল এইসব জিনিসগুলোকে। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা চলে গেছি, ওখান থেকে বাইরে বেরিয়ে গেছি। এরপরে চলে এলাম দোকানে। তো ঘুরতে ঘুরতে অনেকটা সন্ধেই হয়ে গেছিলো, রাত হয়ে গেছে। তো রাতের বেলা মেলার দৃশ্য একরকম, দিনের বেলা একরকম। এই বাচ্চাদের এই খেলনাগুলো বেশ সুন্দর ছিল। তারপরে এই ফুলের দোকানটাও খুব সুন্দর সাজিয়েছিল। তারপরে আমরা চলে গেছিলাম এইসব দোকানে, একটু স্নিগ্ধাকে নিয়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখতে দেখতে হঠাৎ করে স্নিগ্ধার একটু খিদে পেয়ে গেছিলো, কারণ ও বাড়ি থেকে খেয়ে আসেনি, ঘুম থেকে উঠে খায় না, একটু পরে খায়। তো আমি ওর খাবারটা নিয়ে চলে এসেছিলাম, তো ওখানেই আমি খাইয়ে দিয়েছি। দেখো, নয়তো স্নিগ্ধাকে খাওয়ানোর পরে আমরা একটু চা খেয়েছি আর একটু ফুচকা খেয়েছি। তারপর আমরা এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে এত সুন্দর সুন্দর ফটো ছিল, আমার খুব ভালো লেগেছে। তো আমি এখান থেকে একটা কিনে নিয়েছি। কেনার পরে সোজা চলে এসেছি বাড়িতে। আর আগে জিনিস কিছু কিনে নিয়েছিলাম, তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর snigdha একটু ঘুমিয়ে গেছিলো টোটোতে। এবারে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনলাম। এই প্লেটটা আমি স্নিগ্ধার জন্য নিয়েছি মেলা থেকে, দেড়শো টাকা নিয়েছে। অনলাইনে দাম বলছিল, অনেকদিন থেকেই খুঁজছিলাম অনলাইনে, একটু দামটা বেশি বলছিল বলে, তো মেলাতে দেখলাম যে দেড়শো টাকা নিচ্ছে, তো আমার কম মনে হলো, সেজন্য নিয়ে নিয়েছি। আর এই ছবিটা নিয়েছি, তো এটা এখন ওপেনিং চলছে, এটা একটু প্যাকেট করে দিয়েছে, ওপেনিং হয়ে গেছে। তো এই যে দেখো, এটা কেমন লাগছে বলো? দারুণ দেখতে ময়ূরটা, আমার খুবই ভালো লেগেছে। নিয়েছি এই ক্লাচারগুলো, কারণ আমার একটাও ক্লাচার ছিল না। এগুলো আমি দশ টাকার কুড়ি টাকা করে নিয়েছে। এগুলো দোকান থেকে, কুড়ি টাকার যে দোকানগুলো ছিল সেখান থেকে আমি নিয়েছি। তো দেখো, তোমরা জানিও কেমন হয়েছে। আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। টাটা, তোমরা ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।